মিডিয়া যারা নিয়ন্ত্রণ করছেন, মিডিয়ার যারা মালিক, তারা হচ্ছে একটি পকেটে ঢুকে গেছেন। সম্মানিত উপদেষ্টা, আমার সামনে সম্মানিত সাংবাদিক বিন্দু, সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেই সুন্দর আয়োজন করা হয়েছে, এই আয়োজন দেখে সত্যি ভালো লাগছে। তবে বর্তমানে সাংবাদিকতা যেভাবে এক পক্ষ একপাক্ষিকভাবে একটি বড় দলকে ট্রিট করা হচ্ছে, আমরা মনে করি আগামীর যেই নির্বাচন, সেই নির্বাচনের জন্য এটা ভালো কিছু বয়ে আনবে না। আমরা সাংবাদিকদের কাছে প্রত্যাশা করি আগামীর যেই নির্বাচন, সেই নির্বাচনকে সুষ্ঠু করতে, এবং আমরা মনে করি আগামী নির্বাচনে সহিংসতা রোধ করতে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সাংবাদিকরা যদি প্রত্যেকটি কেন্দ্রে তাদের চোখ খোলা রাখে, তাহলেই সহিংসতা রোধ করা সম্ভব হবে এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব হবে। এই জায়গা থেকে আগামীর যেই নির্বাচন, এই নির্বাচনে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রত্যাশা করি। আমরা মাঠে ময়দানে সাংবাদিকদের সাথে কথা বলে যেটা বুঝছি, আমাদের যারা মাঠের সাংবাদিক, ওনাদের দেশপ্রেম, ওনাদের নিরপেক্ষতা, এগুলোর অভাব নেই। ওনারা আমাদেরকে অভিযোগ করে বলেন, আমরা নিউজ অফিসে দেই, কিন্তু সেই নিউজ ছাড়া হয় না। তার মানে মিডিয়া যারা নিয়ন্ত্রণ করছেন, মিডিয়ার যারা মালিক, তারা হচ্ছে একটি পকেটে ঢুকে গেছেন। আমরা প্রত্যাশা করব, সেই ফ্যাসিবাদ আমলে আমরা দেখেছি প্রত্যেকটি মিডিয়া কিভাবে ফ্যাসিবাদকে তৈলমর্দন করেছে। এখনো আপনারা সেই জাতীয় চর্চা করছেন। আমরা দেখেছি সম্পাদকদের যে সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে কিভাবে তৈলমর্দন করা হয়েছে। আমরা এই নতুন বাংলাদেশে এই ধরনের তৈলমর্দন দেখতে চাই না। আমরা চাই একটি সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা হোক, যেই সাম্য মানি সকল দল, সকল মানুষ, আমি, আপনি, সবাই সমান। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।